এটা তেমন কোনো ম্যাটার করে না। ছাত্রলীগ যখন জন্ম হলো তখনই ছাত্রলীগ নিষিদ্ধ ছিল। পাকিস্তানের সরকারের কাছে এই ছাত্রলীগ স্বাধীনতার আগ পর্যন্ত নিষিদ্ধই ছিল। নিষিদ্ধ থাকা অবস্থায় তো এরা দেশ স্বাধীন করেছে। সেই ঐতিহ্যের বা সেই চিন্তার ছাত্রনেতা বর্তমান সময়ে খুব একটা নাই, কিন্তু এই বিপদের মধ্য দিয়ে ভবিষ্যতের প্রজন্ম বা এখন যারা ছাত্রলীগ করেন তাদের মধ্যে যারা ভালো মানুষ রয়েছেন তারা মজলুম হবে, তাদের হৃদয় পরিচ্ছন্ন হবে, তারা নতুনভাবে চিন্তা করবে, আদর্শ জেনে নেবে। বঙ্গবন্ধুর আদর্শ কিন্তু টিভিতে দেখে আমরা শিখি নাই, আমরা নিজ উদ্যোগে আদর্শ জেনেছি। বাংলাদেশকে স্বাধীন করেছে জানার জন্যে পাকিস্তানিদের লেখা বই পড়েছি, সেখানে শেখ মুজিব ছাড়া আর কাউকে পাকিস্তানিরা দোষী সাব্যস্ত করে নাই। এ বর্তমান প্রজন্মের জন্য জানা আরও সহজ, ওনারা সব জানবেন, সব জানেন, সব কিছুই একটা সময় ঠিক হয়ে যাবে। এটা তেমন চিন্তিত হওয়ার মতো কিছু আছে বলে আমি মনে করি না।